আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের আঠারো নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস, বেসিক বুঝে আমাদের পড়তে হবে। চলো আলোচনা শুরু করি। এছাড়াও প্রত্যেকবার কম্পিউটার ব্যবহার করার সময় বেশ কিছু টেম্পোরারি ফাইল তৈরি হয়। আমরা কাজ করলে একটা ফাইল তৈরি হয়ে যাবে কম্পিউটারে। অনেকদিন এ ফাইলগুলো মুছে দিলে হার্ডডিস্কের অনেকটা জায়গা দখল করে রাখে। এগুলো যদি আমরা মুছে না দেই তাহলে হার্ডডিস্কের অনেক জায়গা দখল করে রাখে এবং কম্পিউটারের গতিকে ধীর করে দেয়। এজন্য এই কম্পিউটারকে স্লো করে দেয়, যেটাকে আমরা বলি যে কম্পিউটার স্লো কাজ করে কেন, তার জন্য যেমন আমাদের কাজ করছি সব ফাইল হার্ডডিস্কে জমা রয়ে গেছে, এগুলো ডিলিট করতে হবে, তাহলে কম্পিউটার ফ্রেশভাবে কাজ করবে, কাজের গতি ভালো থাকবে। সেজন্য আমাদের সবারই উচিত সফটওয়্যারের সাহায্য নিয়ে টেম্পোরারি ফাইলগুলো মুছে ফেলা বা মুছে দেওয়া। এতে হার্ডডিস্কের বেশ খানিকটা জায়গা খালি হবে, আবার কম্পিউটারের কাজ করার গতিও অনেক বেড়ে যাবে অনেক আর কি। ইদানিং ইন্টারনেট ব্যবহার করা ছাড়া আইসিটি যন্ত্রের ব্যবহার কল্পনা করা যায় না। মানে কি ইন্টারনেট, ইদানিং ইন্টারনেট ব্যবহার করা ছাড়া আইসিটি যন্ত্রের ব্যবহার কল্পনা করা যায় না। মানে আইসিটি আমরা যন্ত্রপাতি যে কম্পিউটার ব্যবহার করবো তার মূলে কিন্তু আছে ইন্টারনেট। নেট না থাকলে আমরা কাজ করতে পারবো না। ইন্টারনেট ব্যবহার করলে তোমার ইন্টারনেট ব্রাউজারের ক্যাশ মেমোরিতে অনেক কুকিজ ও টেম্পোরারি ফাইল জমা হয়। আমি ইন্টারনেট ব্যবহার করি, ইন্টারনেট ব্রাউজারের বেশ বা ইন্টারনেট ব্রাউজারের ক্যাশ মেমোরিতে অনেক কুকিজ বা টেম্পোরারি ফাইল জমা হয়। মানে অনেক যে আমরা কাজটা যাই করি ভাইরাসটা সহকারে অনেক ফাইল জমা হয়, টেম্পোরারি ফাইল কোথায়? কম্পিউটার ক্যাশ মেমোরিতে। এতে আইসি যন্ত্রটি ক্রমান্বয়ে ধীর হয়ে যায়। ওই যে কম্পিউটার বা ল্যাপটপ অথবা মোবাইল প্রতিদিন সম্ভব না হলেও কিছুদিন পর পর ক্যাশ মেমোরি পরিষ্কার করা একান্ত প্রয়োজন। এই কাজটি করতে সফটওয়্যার তোমাকে সাহায্য করবে। এই কম্পিউটারের ক্যাশ মেমোরি পরিষ্কার করব, তার জন্য কি সফটওয়্যার আমাকে সাহায্য করবে, মানে সফটওয়্যার সহযোগিতা আমাদেরকে নিতে হবে। অ্যান্টিভাইরাস, অ্যান্টি স্পাইওয়্যার ও অ্যান্টি ম্যালওয়্যার ছাড়াও বর্তমানে আইসিটি ডিভাইস ব্যবহার করা মারাত্মক ঝুঁকিপূর্ণ। মানে আমাদের যে antivirus, anti spyware, anti malware এগুলো কি কম্পিউটার থাকলে কম্পিউটার ভালো থাকে, এগুলো ছাড়া কম্পিউটার ব্যবহার করা যায় না। এ ধরনের সফটওয়্যার একটি গুরুত্বপূর্ণ রক্ষণাবেক্ষণ কার্যক্রম, যার মাধ্যমে আইসিটি যন্ত্র ব্যবহারকারীগণ তাদের যন্ত্রে ভাইরাস সহ ম্যালওয়্যার বা স্পাইওয়্যারের আক্রমণ থেকে রক্ষা পান।
মানে এই যে মারাত্মক ভাইরাস আক্রমণ থেকে রক্ষা করার জন্য কম্পিউটারের মধ্যে কি অ্যান্টিভাইরাস থাকতে হবে, সে কথাটা বলছে। পাশাপাশি নির্বিঘ্নে তাদের যন্ত্র বা যন্ত্রগুলো ব্যবহার করতে পারেন। সবচেয়ে মজার ব্যাপার, এখন অনেক অ্যান্টিভাইরাস এবং অ্যান্টি ম্যালওয়্যার বা অ্যান্টি স্পাইওয়্যার বিনামূল্যে ইন্টারনেট থেকে ডাউনলোড করে ব্যবহার করা যায়। এই যে আমার অ্যান্টিভাইরাস কম্পিউটার দিলে কম্পিউটার ভালো থাকবে, ঠিক আছে, কোনো ভাইরাস কম্পিউটার আক্রমণ করতে পারবে না বা আক্রান্ত করতে পারবে না। এখন আমাদের অ্যান্টিভাইরাস এটা কিন্তু যদি টাকা দিয়ে কিনা ব্যবহার করতে হতো তাহলে মানুষ ব্যবহার করতে পারতো না, এটা কিন্তু একদম ফ্রি ব্যবহার করা যায়। আমরা কম্পিউটার কিনলেই ওই দোকান থেকে দোকানদাররা মালিক পক্ষ কম্পিউটারের ভিতরে অ্যান্টিভাইরাস দিয়ে দিবে, ডাউনলোড করে দিয়ে দিবে। এমনকি এই সফটওয়্যারগুলো ইন্টারনেটের মাধ্যমে আপডেট করা যায়, এগুলো কিন্তু মাঝে মধ্যে আপডেট অটোমেটিক হয়ে যায় আর নিজেরা করলেও করা যায়। হালনাগাদ বা আপডেট অ্যান্টিভাইরাস ছাড়া আইসিটি যন্ত্র ব্যবহার করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। কম্পিউটারের কাজ করার গতি বজায় রাখার জন্য প্রায় সব ব্যবহারকারী ডিস্ক ক্লিন আপ অথবা ডিস্ক ডিফ্রাগমেন্টার ব্যবহার করে থাকেন। এগুলো থাকলে কম্পিউটার ভালো থাকে, কাজের প্রতি ভালো হয়। প্রোগ্রামগুলো সাধারণত অপারেটিং সিস্টেমের সাথে যুক্ত থাকে। ডিস্ক ক্লিন আপ অথবা ডিস্ক ডিফ্রাগমেন্টাল এগুলো অপারেটিং সিস্টেমের সাথে যুক্ত থাকে। এ সফটওয়্যার দুটো হার্ড ডিস্কের জায়গা খালি করে এবং ফাইলগুলো এমনভাবে সাজায় যাতে কম্পিউটার গতি বজায় রেখে কাজ করতে পারে। কম্পিউটারের হার্ড ডিস্কের জায়গাগুলো খালি করে এবং ফাইলগুলো সাজায় রাখে এবং কম্পিউটার কাজের গতি বজায় রাখতে সহযোগিতা করে। সফটওয়্যার ইনস্টলেশন ও আনইনস্টলেশন, মানে একটা কম্পিউটারে কীভাবে সফটওয়্যার ইনস্টল করবো অথবা আনইনস্টল করতে হয় সেই বিষয়গুলো আমরা এখন জানব। আমরা সবাই জানি আইসিটি যন্ত্রগুলো সফটওয়্যারের মাধ্যমে পরিচালিত হয়। এই সফটওয়্যারগুলো কম্পিউটার বা অন্যান্য যন্ত্রে ইনস্টল করতে হয়। অবশ্যই মোবাইল হোক, কম্পিউটার হোক, ল্যাপটপ হোক, এগুলো কম্পিউটারে বা ল্যাপটপে এগুলি এই সফটওয়্যারগুলো ইনস্টল করতে হয়। আমরা যখন কোনো আইসিটি যন্ত্র কিনি তখন বিক্রেতা সাধারণত আমাদের জিজ্ঞাসা করে আমাদের কোনো কোনো আমাদের কোন কোন সফটওয়্যার প্রয়োজন। আমরা যখন আইসিটি যন্ত্র কারো কাছ থেকে ক্রয় করি, বিক্রেতা আমাদেরকে জিজ্ঞেস করে যে আমাদের কোন কোন সফটওয়্যার প্রয়োজন, অথবা অপারেটিং সিস্টেম সহ আমাদের প্রয়োজনীয় সফটওয়্যারগুলো বিশেষজ্ঞ দিয়ে ইনস্টল করে বিক্রেতা যন্ত্রটি আমাদের কাছে পছন্দ করে, মানে তারা এগুলো ইনস্টল করে দেয় কম্পিউটারের ভিতরে। এভাবে আমরা নিজেদের প্রয়োজন মতো আইসিটি যন্ত্র তথা কম্পিউটার, ট্যাবলেট, স্মার্টফোন ইত্যাদি ব্যবহার করতে পারি।
অপারেটিং সিস্টেম সফটওয়্যার ইনস্টল করার প্রক্রিয়া একটু জটিল, মানে অনেক নিয়মকানুন মানতে হয়, এর জন্য বিশেষ দক্ষতার প্রয়োজন হয়। এই জন্য কি তারা ভালো বোঝে এমন লোক দিয়েই এই অপারেটিং সিস্টেম ইনস্টল করতে হয় কম্পিউটারে। অপারেটিং সিস্টেম সফটওয়্যার ছাড়াও আইসিটি যন্ত্র ব্যবহার করতে আমাদের বিভিন্ন ধরনের সফটওয়্যার প্রয়োজন হয়। এই সফটওয়্যারগুলো ব্যবহারকারীর যন্ত্রের ব্যবহারের উদ্দেশ্যে বিরুদ্ধে ইনস্টল করতে হয়। মানে সবাই তো এক উদ্দেশ্যে কম্পিউটার কিনে না, কেউ দেখা যাক দোকানে প্রিন্টারের কাজ করবে, মানে টাইপের কাজ করবো, কেউ মূলত ভিডিও করবে, কেউ একজন এক কাজ করবে। এজন্য কি এক এক কাজের জন্য এক এক রকম সফটওয়্যার কম্পিউটারে ইনস্টল করতে হবে। এই জন্য ওই মানে যে ব্যবহার করবে, যে কিনবে, তাকে জিজ্ঞেস করা হবে আপনার কম্পিউটারে আপনি কী কী চালাবেন, কোন কাজটা করবেন, ওই ওই দিক নির্দেশনা অনুযায়ী যেগুলো দরকার ওই সফটওয়্যারগুলো কম্পিউটারে ইনস্টল করে দেওয়া হবে। কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা, যে এগুলো একটু রিডিং পড়তে হবে। আবার দেখো, অপারেটিং সিস্টেম সফটওয়্যার ছাড়াও অন্যান্য সফটওয়্যার ইনস্টল করার প্রক্রিয়া অনেকটাই অপারেটিং সিস্টেমের উপর নির্ভর করে। বুঝছে, অপারেটিং সিস্টেম সফটওয়্যার ছাড়া অন্যান্য যে সফটওয়্যারগুলো ইনস্টল করতে হবে সেগুলো অপারেটিং সিস্টেমের উপরে নির্ভর করে, তবে প্রক্রিয়া অনেকটা একই ধরনের। কোনো সফটওয়্যার ইনস্টল করতে হলে প্রথমে আমাদের সফটওয়্যারটির সফট বা ডিজিটাল কপি প্রয়োজন হবে। সফট অথবা কি ডিজিটাল কপি প্রয়োজন হবে। এই সফট কপিটি সিডি, ডিভিডি, পেন ড্রাইভ বা ইন্টারনেট থেকে পাওয়া যেতে পারে। যেহেতু সফট কপি লাগবে, ডিজিটাল কপি লাগবে, তাহলে আমরা পাবো কোথায়? তারা সিডির ভিতরে থাকতে পারে, ডিভিডির ভিতরে থাকতে পারে, পেন ড্রাইভের ভিতরে থাকতে পারে, অথবা ইন্টারনেট থেকে ডাউনলোড করে নেওয়া যেতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে সফটওয়্যারগুলোর সাথে অটো রান নামে একটি প্রোগ্রাম সংযুক্ত অবস্থা থাকে। বেশিরভাগ ক্ষেত্রে কি এই সফটওয়্যারগুলোর সাথে অটো রান নামে একটি প্রোগ্রাম সংযুক্ত অবস্থায় থাকে। তোমাদের কম্পিউটারে সিডি, ডিভিডি বা পেন ড্রাইভ প্রবেশ করালে অটো রান প্রোগ্রামটি সচল হয়ে যায়। অটো রান, অটো মানে যে অটো রান কথা অর্থ হলো কি, এটা অটো সচল হয়ে সচল হয়ে যাবে, সে কথাটা বলছে। সফটওয়্যারটি সেট আপ করার অনুমতি চায়। হ্যাঁ, আমি কি ডাউনলোড করবেন, ইনস্টল করবেন, সেট আপ চাই, সেট আপ করার অনুমতি চায়। অনুমতি প্রদান করার পর পরবর্তী ধাপগুলো অনুসরণ করলেই সফটওয়্যারটি তোমার যন্ত্রে ইনস্টল হয়ে যাবে। ঠিক আছে, তোমাদের সাধারণ সাধারণত যন্ত্রটি রিস্টার্ট করলেই ইনস্টলকৃত প্রোগ্রামটি ব্যবহার করা শুরু হয়ে যায় বা শুরু করা যায়। এবার সফটওয়্যার আনইনস্টলেশন করতে হবে। কীভাবে আমরা সফটওয়্যারটা তো ইনস্টল করলাম কম্পিউটারে, এখন এটা আনইনস্টল করবো, রাখবো না, কী করবো এটা এখন কীভাবে করতে হবে সেই নিয়মটা এখন শিখে নেব।
এখন মনে করো ইনস্টল করা কোনো একটি সফটওয়্যার ব্যবহার করার পর আর প্রয়োজন নেই, তাহলে আমরা কি করব? বেশিরভাগ ব্যবহারকারী সফটওয়্যারটি তার যন্ত্রে রেখে যায়, কিন্তু এতে হার্ড ডিস্কের অনেকটা জায়গা নষ্ট হয়। আবার অনেক সময় আইসিটি যন্ত্রটি পরিচালনা করতে ঝামেলা সৃষ্টি করে। তাই বুদ্ধিমানের কাজ হলো অপ্রয়োজনীয় সফটওয়্যার মানে কি আনইনস্টল করে ফেলা। তাহলে বুদ্ধিমানের কাজ কোনটা হবে? যে এই সফটওয়্যারটা আমার কম্পিউটারে প্রয়োজন নাই, লাগবে না, ঝামেলা দরকার আছে, তাহলে আমি এই সফটওয়্যারটা কম্পিউটার থেকে আনইনস্টল করলে, মানে আনইনস্টল করলে আমার সফটওয়্যারটা আনইনস্টল করলে কম্পিউটার ভালো থাকবে, হার্ড ডিস্কের জায়গা বেশি হইব, কম্পিউটারের কাজ করতে ভালো থাকবে। এখন প্রশ্ন হলো আনইনস্টল কীভাবে করবে? এই কাজটি করতে অপারেটিং সিস্টেমের সফটওয়্যার আমাদের সাহায্য করে থাকে। প্রায় সব অপারেটিং সিস্টেমের কাজের ধরন একই, তবে অ্যান্ড্রয়েড চালিত যন্ত্রে বিশেষ করে হাতের আঙ্গুলের স্পর্শ দ্বারা পরিচালিত অর্থাৎ টাচ স্ক্রিনযুক্ত স্মার্টফোনগুলো থেকে সফটওয়্যার আনইনস্টল করা খুবই সহজ। মানে এই যে কম্পিউটার থেকে আমাদের মোবাইল ফোন চালাই, অ্যান্ড্রয়েড ফোন চালাই, টাচ স্ক্রিন মোবাইল চালাই, ওগুলো থেকে এই সমস্ত মানে সফটওয়্যারগুলো আনইনস্টল করা একদম সহজ, কিন্তু কম্পিউটার একটু কঠিন, ফাংশনে ঢুকতে হবে বিভিন্ন। সেটিংস থেকে অ্যাপ্লিকেশন সিলেক্ট করে নির্দিষ্ট সফটওয়্যারটিতে টাচ করলে পর্দায় একটি মেনু আসবে, মানে মেনু আসবে। এখানে আনইনস্টল লেখা জায়গায় টাচ করার পর সফটওয়্যারটি আনইনস্টল হয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, ভালো আজকে আলোচনা এতটুকু ছিল। খুব সুন্দর করে ক্লাসটা দেখো, আর তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone এই চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে দেখে নিবে। সবাই ভালো থাকো আর আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।